আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা পবিত্র কোরআন এবং হাদিস যদি ঘাঁটি, সেখানে কয়েকটা জিনিস আমরা নোটেড। সেটা হচ্ছে আল্লাহ যখন কোনো জাতির উপর গোসা হয়, তাদের উপর তিনি মহামারী দেন, তাদের উপরে তিনি প্রাকৃতিক নানান ধরনের বিপর্যয় দেন। তো এই মুহূর্তে বাংলাদেশ নামক দেশটা আপনারা দেখেন যে করোনাতে তো আমরা একটা মানে গত চার মাস খুবই বিশ্রী অবস্থা, এর মাঝখানে এখন এই যে বন্যা, এই যে অতিবৃষ্টি, তো এই বন্যার ফলে আপনি দেখেন যে কিছু কিছু ঘটনা হচ্ছে যেগুলা থেকে আমরা যারা সারা দিন রাত, হ্যাঁ, এই জাতি বড় লোভী, আমরা বড় চোর জাতি, ভালো মানুষ দুই চার পার্সেন্ট আছে যাদের কারণে আল্লাহ বাংলাদেশে টিকাই রাখছেন, হয়তো এগুলো আর মরে যাওয়ার দরকার ছিল আমরা বহুত আগেই। এই জাতির মধ্যে আপনি দেখেন যে আজকে কি ধরনের একটা উদাহরণ আছে আজকের এই ভিডিওতে, যে একজন পিতা মারা গিয়েছে, তার লাশটা দাফন করার এই বন্যার পানির মধ্যে যে কি অবস্থা। তবে আজকে একজন সুসন্তানের সাথে আপনাদের পরিচয় করে দিব। ঘটনা হচ্ছে বাংলাদেশের রাজশাহীর বাগমারা উপজেলার আপনার বড় বিহান আলী ইউনিয়নের বেড়াবাড়ি গ্রামের ঘটনা। ওই গ্রামের সাতাশি বছরের বৃদ্ধ আবু তাহের, তিনি গত দুই দিন আগে মারা গিয়েছেন। তো মারা যাওয়ার পরে সেই এলাকা টোটাল এখন ফ্লাডেড, বন্যার পানি সব জায়গায়। তো আসলে মাটি কোথায় দিবে? আল্লাহ এই মুহূর্তে মানুষের জীবিত রাখুক আরো কয়েকদিন অন্তত, যাদের মৃত্যু খুব সন্নিকটে আছে আল্লাহ ভালো জানে। বাট আজকে এই গল্পটা থেকে এটাই, এটা একটা শিক্ষণীয় বিষয় যে এখন মাটি কোথায় দিবে, সব জায়গায় পানি। এখন ওই এলাকার এমন অবস্থা, তার বড় ছেলে মোহাম্মদ আবুল হোসেন বাগাতির বর্ণনা হচ্ছে যে এখন আসলে পিতার লাশ যদি আমরা কলার ভেড়াই করে ভাসাই দেই তাহলেই হয়তো এটা পারা যায়, কিন্তু তিনি ব্যতিক্রমিক উদ্যোগ নিয়েছেন আর সেই কারণে বিষয়টা আপনাদের সামনে শেয়ার করছি। তিনি যেটা করেছেন, তাদের যে বিল্ডিং আছে, একটা বিল্ডিং এখনো কমপ্লিট হয়নি মেবি, বাট ওইটা হচ্ছে ড্রয়িং রুম, বাহিরের মেহমান টেমান আসলো ওইখানে বসে। ওই ড্রয়িং রুমের মধ্যেই তিনি মাটি করে আসলে পিতার লাশটা সেইখানেই দাফন করছেন, আর দাফন করে রুমে তালা মেরে রেখেছেন। তার বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে লাশ অন্য জায়গায় দাফন করার সুযোগ নেই, এই কারণে সাময়িকভাবে এখানে দাফন করা হয়েছে। যদি বন্যা পরিস্থিতি ভালো হয় তাহলে লাশটাকে তুলে নিয়ে আবার অন্য জায়গায় যেটা তাদের কবরস্থান আছে সেখানে দাফন করা হবে। আমার কাছে বিষয়টা খুবই হৃদয় বিদারক লাগছে। আজকে দেখেন আমাদের মধ্যে আল্লাহর কি গোসা আসলে বাঙালি জাতির উপরে, শুধু না সারা বিশ্বের উপরে, তবে বাঙালির উপরে কোনো দিকে আপনি ভালো নিউজ পাবেন না। একদম সবাই দুর্নীতিতে, মিথ্যায়, নানান ধরনের জিনিসে আমরা ব্যস্ত। এগুলা থেকে শিক্ষা নেওয়া উচিত যে লাশটা পর্যন্ত এমন আছে, অনেকের হয়তো এরকম জায়গা নাই, ভাসাই দিতে হইব ভাই, কারণ লাশ তো পচে যাবে। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।